কই রে একটা হাজিল যা আমি নে মে মান হিসেবে শুধু আমদিন দৌদি মিষ্টি আনে না এরম গোস কেলে যা হাজিরে নে

ঠিকাদারি ব্যবসা করে রাজমিস্ত্রীর হেড হলো কন্টেক যাক তাহলে ভালোই তো এটা তো হইলো সিজনের ব্যবসা এটা তো ছয় মাস করো না আবার ছয় মাস ভুয়ানো লাগে ফোলা কি তাহলে ছয় মাস হাজিরা থাকে হ্যাঁ এছাড়াও তো প্লাড ট্রাভেলসের ব্যবসা আছে লোক টুক বিদেশ পড়ায় ওমান ইউরোপ ডুবাই কাতার এটা হলো আপনার আউট ইনকাম তাহলে এ বিদেশ যায় না কা নাই কন্টেক ওমান বিদেশ লঞ্চ না ও এক কি হইলো রাজমিস্ত্রি যা কইছে বুঝছি

করে যা দুটা দুধ লয়ে গেল দুধ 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 কই দিয়া দেন যা পয়সা কি আমার কথা কইছ হ্যাঁ পয়সা লাগি এক কথা কইয়া দিছে বাইটাই দিব না আমারে এ গেলে দুনিয়ার কথা কয় এই জানো যা আ বাই দিব আমার কথা কই যা তাড়াতাড়ি যা আমার উপর কথা কইছ কি

খন না না তো চেৰকিন্নে দীৰ্কিন ফাটি যাবা নাই এই দেই আম গাই ৰৈ ঐতিহ্য খাই আছাম

তো বন্ধুরা ছেলেপক্ষ দেখতে আসলে কখনোই বলবেন না মেয়ে আপনি ফেসবুক চালা ফেসবুক কিন্তু সবাই চালায় বন্ধুরা কিন্তু কাকা চাচারা একটা না একটা খুঁটিনাটি ধরে সমস্যা সৃষ্টি করে বিয়েতে বন্ধুরা তো বন্ধুরা বিয়ের আগে ফেসবুক প্রকাশ্যে চালানো থেকে বিরত থাকুন ভালো থাকবেন